ভাই আপনি প্রবলেমে থান জিএনে থান, আপনার ওই চিটাঙ্গের যে মানুষ আছে হ্যাঁ হিগুন রে কন গো, যান যান এনতে যান তো ভাই।
দেখেন ভাই, ভাই একটু।
ভাই বলছি ডিস্টার্ব করেন না ভাই, যান তো এখানে এনতে যান যান যান। ঢাকা মানিকগঞ্জেতে আইছেন, এনে কোনো কাজ কাম নাই ভাই, আপনি যান তো দূরেন ভাই, দূরন, বিরক্ত করেন না ভাই। সকালে ফোন দেবেন, আগের যে কাম করেন কাম খালি বালি। আমার কাছে 3000 3500 রিয়ালের চাকরি আছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
জি ভাই, আপনি কাতারে কতদিন ধরে আছেন?
কি লেগে ভাই?
ভাই আমি তো নতুন আসছি, আমার তো কাজকর্ম নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমার এক কাজের একটা দরকার, মানে মানে বাড়ি থেকে ঋণ টিন করে আসছি নতুন, বুঝতেছেন তো।
হ্যাঁ
একটা কাজ আমার ইমার্জেন্সি দরকার ভাই, যেমন হোক একটা কাজের যদি ব্যবস্থা করে দিতেন।
ভাই, কাজ কাজ আপনার দেশে বাড়ি কই?
আমার দেশের বাড়ি ভাই ঢাকা মানিকগঞ্জ।
ধর ভাই, এনে কাতারের যে পরিস্থিতি আপনি জানেন না? আর এই আপনি যে ইয়ে মানিকগঞ্জেতে নাইছেন, আপনার আত্মীয় স্বজন নাই?
আমার তো ভাই আত্মীয় স্বজন থাকতো তো আমি আত্মীয় স্বজনের কাছে যেতাম ভাই।
ভাই দূরে যান তো, দূরে যান তো ভাই, কাজ কাম নাই ভাই, ডিস্টার্ব করেন না, যান তো ভাই।
ভাই যে ভাই যেমন হোক একটা ভাই কাজের হয়তো ব্যবস্থা,
এই যে ডিস্টার্ব করেন আপনারা, নতুন আয়া পরেন এনে জিগান টিগান ছাড়া কাজ নাই কইলাম ভাই, তারপরে ডিস্টার্ব করে যান তো ভাই।
ভাই যেমন হোক একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই, আপনি তো পুরান লোক ভাই, প্লিজ ভাই।
ভাই আমার কথা বুঝেন, আপনি ঢাকা মানিকগঞ্জেতে আইছেন, এনে কোনো কাজ কাম নাই ভাই, আপনি যান তো দূরেন ভাই, দূরান, বিরক্ত করেন না ভাই।
ভাই আমার ঋণের উপরে আছে ভাই প্রচুর।
নতুন আপনারা এই মানিকগঞ্জ মানিকগঞ্জ করতে করতে আই আমি সব ডিস্টার্ব, জানতো ভাই, জানতো
ভাই ভাই ঋণের উপরে আছে ভাই একটা কাজ ভাই দেওয়া।
ভাই। ঋণের উপরে আইছেন আপনি, আইছেন কি লেগা? দেশে কাজ কাম নাই, দেশে কাজ করে খান, এনে আইছেন কি লেগা
দেশে ভাই এখানে তো আসছিলাম ভাই ভালো একটা কাজ করার উদ্দেশ্যে ভাই।
ভাই? প্লিজ ভাই বিরক্ত করেন না
আমার যে মুদির আনছে না ভাই, ওই মুদির ভাই আমার খোঁজ খবর নেয় না ভাই, প্লিজ ভাই।
ভাই, ভাই বাদ দেন তো, এই যে এইগুলা বহুত বহুত চক্কর বক্কর কয় এইগুলো, আপনি জানতো ভাই, জানতো জানতো, ডিস্টার্ব করেন না, যান ভাই।
ভাই আজকে বাংলাদেশি হয়ে একটা বাংলাদেশের উপকার করলেন না ভাই।
ভাই বলছি ডিস্টার্ব করেন না ভাই, যান তো এখানে এনতে, যান যান যান। আরে শালার মানুষ শুধু কাজ কাম কাজ কাম, বিদেশি মানুষ কিল্লে গেছে চলি, যা বিরক্ত করে রে ভাই।
হ্যাঁ মাহমুদ ভাই, কি অবস্থা, ভালো আছে না?
ভালো বা
হ্যাঁ, তো তোমার কি খবর, ভালো আছে না?
আছি ভাই ভালো, আপনি কি?
হ্যাঁ, আই ইন্দি পাশের বাসাতে আই দে রে ভাই।
তো এনে কি ভাই?
তোমার ইন্দি আশেপাশে দেখি ফলরা হামল এখন আরো চেষ্টা করো না একটা হামন দিয়ে লাই।
আরে ভাই তোমার দেশে বাড়ি কই?
চিটাগং।
ধর মিয়া বাদ দেন তো, জানতো এনতে জানতো ভাই।
আর ভাই একটু চেষ্টা করেন না, এখানে অনেকজন বলছে আপনার কথা, একটু চেষ্টা করেন ভাই।
ভাই আপনি বাদ দেন তো, এনতে জানতো, নতুন আইছেন, কে আনছে আপনার এনে?
এ আমার ভাই আনছে, এখন একটু প্রবলেমে আছে ভাই।
আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
আমার ভাই আছে।
আপনার দেশে বাড়ি কই? চিটাগাং।
হ্যাঁ চিটাগং।
ভাই বাদ দেন তো, এনতে বাদ দেন, জানতো ভাই, ডিস্টার্ব করেন না ভাই, এনতে ডিস্টার্ব করেন না, যান কইছি, জানতো ভাই।
ভাই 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 একখানা শোন না ভাই, এলাকা করতে ভাই। অনর হতা এখান বেগুনও হই ভাই, অনর হতা এখান বেগুনও হই ভাই, একটু চেষ্টা করেন, বেশি প্রবলেম আছে
শালার নতুন মতন করতে চলা ভাই, জানতো, ডিস্টার্ব করেন না ভাই আমি আপনারে কইতাছি এনতে যান, কাজ কাম আমি ভাই সিটাং মিটানতে করতে কে লই আই নতুন নতুন জান তো ভাই।
ভাই। একটু একটু চেষ্টা করেন না ভাই, এখানে অনেক প্রবলেম আছে, ঘর ভাড়া, রুম ভাড়া, খানা খরচা সব কিছু মিলে
ভাই এডি এইগিনা আরে কই লাভ হইতো না ভাই, এইগিনা আপনি জানতো ইয়েন্তুন, আপনি ডিস্টার্ব করে না জানতো ভাই।
ভাই। ভাই একটু প্রবলেম আছে, দেখেন ভাই।
ভাই আপনি প্রবলেমে থান জিএনে থান, আপনার ওই চিটাঙ্গের যে মানুষ আছে হ্যাঁ হিগুন রে কন গো যান যান এনতে জানতো ভাই।
ভাই একটু চেষ্টা করেন আপনি, দেখেন ভাই আপনি কতজনকে চাকরি দিচ্ছেন ভাই একটু।
ভাই আমার বাড়ি নোয়াখালী, আপনি ডিস্টার্ব করেন না, যান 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 ভাই। চাকরি দিচ্ছি দেখতে থাই একতে, আপনি জানেন নাই কাম নাই, কাম হইলে পরে যান যাই ভাই যাইন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দেখলাম একজনের সাথে অনেক বকাঝকা করতেছেন, কি হয়েছে, সমস্যা কি?
আরে ভাই কইেন না ভাই, কাতারে এ নোয়া বরিশাল্লা সিলেটটা চিটঙ্গা ভাই কইেন না, শুধু আয় ভাই কাম আসেনি কাম আসেনি কাম আসেনি, শুধু ঝামেলা করে রে ভাই।
ভাই আই তো নোয়াখালী, I তো একটা চাকরি আইছিলাম আপনার কাছে।
ওরে ভাই আপনার দেশে বাড়ি নোয়াখালী ভাই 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 কি আরেন কি আরেন আপনি কি আরেন কি কাম করেন?
আরে আমি তো একটা চাকরি করি, কিন্তু ভালো একটা চাকরি খুঁজতেছি, আপনার কাছে আসেনি?
হ্যাঁ আরে ভাই আপনি চাকরি লাগবো, আপনি আমারে কইবেন না, আপনি আমার দেশি ভাই, ভাই রে সমস্যা নাই।
আরে
আপনার কি ভাই আপনি কি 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 চাকরি লাগবো
আমার একটু ভালো চাকরি হইলে ভালো হয়, বুঝলেন না?
ভাই?
আপনি
আপনার টেনশন করিয়েন না, আপনি আমারে কইবেন না, আপনি আমার দেশি ভাই, আপনার চাকরি লাগবে আমারে কইবেন না। আপনি একখান কথা নেই, আপনার দেশি বাড়ি নোয়াখালী কোন জায়গা?
সোমনি সোমনি।
ওরে ভাই সোমনিতে আমগো বাড়িও।
ওরে তো ভালো হয়েছে, ভালো হয়েছে।
আরে আমরা দেশি ভাই, সমস্যা নাই। আপনার কি চাকরি লাগবে? আমার কাছে সব চাকরি আছে, আপনার কি চাকরি লাগবো? আপনি কি কাম জানেন এটা কোন?
আর একখান চাকরি লাগবো, আর একখান ভালো চাকরি হইলে পারি।
সব কাম জানেননি? কোনো সমস্যা কাম জানানো লাগবে না ভাই, শুধু আপনারা আমি চাকরি ব্যবস্থা করে দিব। আমার নাম্বারে কি আপনার লন ফোন দিবেন, কালকে তো না আপনারা আমি ব্যবস্থা করে দিব, আপনার আমার নাম্বারটা উঠান।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আরে ভাই ঠিক আছে ঠিক আছে ভাই, সমস্যা নাই। হ্যাঁ এ আমার নাম্বার, ওকে ভাই।
ওকে।
আপনি কালকে আমারে সকালে ফোন দেবেন, আগের যে কাম করেন কাম খালি বালি, আমার কাছে 3000 3500 রিয়ালের চাকরি আছে।
আই উনছি আপনি ভালো মানুষ, অনেক ভালো মানুষ ভাই, আল্লাহ ভালো হইব, আল্লাহ ভালো হইব
ওরে ভাই আপনি আমার দেশি ভাই নোয়াখালী ভাই, আপনি আপনার লাই করতেন না কাল্লাই করুন।
ভাই, আমার অনেক অনেক ভালো হইব, বুঝিনি?
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ তো কালকে ফোন দিয়ে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
কাজটা আপনি ঠিক করলেন ভাই।
কি ভাই?
ভাই আপনার নোয়াখালী একটা ভাই আপনার তার কাজ আছে, তারপর আপনি তাকে কাজটা ম্যানেজ করে দিলেন ভাই, বুঝলাম না, আমরা তো দূরের থেকে সবই দেখলাম ভাই।
আরে ভাই জান তো আবার আপনারা এনে গিরগির করতেছেন ভাই।
আজকে আজকে আমরা অন্য জায়গায় বা অন্য জেলা থেকে আসছি বলে ভাই আমাদেরকে ভাই কোনো গুরুত্ব দিবেন না।
ভাই জান তো ভাই
আপনারা
কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই,
আপনারা এই নতুন মানুষ
আপনারা ভাই বিষয়টা বুঝেন ভাই, আপনাকে তো একটু আগে বললো যে আপনাকে কাজ দিবে কালকে ইনশাল্লাহ, আপনার কিন্তু কাজ আছে অলরেডি, ঠিক আছে, কাজ আছে না ভাই, কিন্তু আপনাকে আপনি নোয়াখালী দেখে কিন্তু আপনাকে কাজটা ম্যানেজ করে দিতেছে, কিন্তু অথচ আমরা দুইজন
এখানে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ভাই, ভাই কথা কম কম
মানুষ দুইবার আসছি। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, কথাটা শুনেন,
ভাই ভাই, এটা এটা কিন্তু ঠিক না ভাই। ভাই আমি আপনার দেশ দেশি দেখে আপনি আমাকে দিবেন কাজ, আমার চাকরি আছে, কিন্তু অথচ ওনারাদের চাকরি নেই, ওদেরকে দিবেন না, এটা কিন্তু ঠিক না। কারণ আমরা সবাই দেশ দেশি।
ভাই, আপনি দেশি ভাই হইয়া ভাই, আপনি দেশি ভাই, আমি আপনার
না না ভাই, আমি দেশি ভাই, ঠিক আছে, আমরা সবাই কিন্তু দেশ দেশি, একই জায়গার, আমরা সবাই বাংলাদেশি।
শোনেন ভাই, একটা জিনিস বিবেচনা করেন, আপনি এখানে আছেন পুরাতন, এখন আমরা যে জেলায় থেকে আসি হয়তো বা নোয়াখালী না হই, কিন্তু সিলেট, ঢাকা, চট্টগ্রাম যেখান থেকে আসি আমরা তো আপনাদের কাছ থেকে কিছু সাহায্য পেতে পারি। আপনারা যদি আমাদেরকে সাহায্য না করেন ভাই আমরা কোথায় যাবো? এই প্রবাস বাড়িতে আমাদের আর কে আছে বলেন?
ভাই ঠিক আছে, ওনার কথাই রাইট। এখানে আপনি চাকরি আমার দরকার লাগবে না, আপনি আমার দেশ ভাই, দেশে ভাই, আমি সবচেয়ে খুশি হবো।
ভাই
ওদের দুজনকে আপনি চাকরিটা আগে দেন, ব্যবস্থা করেন, কারণ এখানে ওদের খুব সমস্যা, ঠিক আছে?
আমরা রুম ভাড়া দিতে পারতেছি না ভাই, দেশ থেকে আমাদের টাকা না খাইতে হয়, আমাদের ঋণের টাকা আমাদের
ভাই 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 আপনি যেহেতু
তাহলে
মাথার উপরে রয়েছে। এখন আমাদের যদি নাকি আপনারা সাহায্য না করেন ভাই, আমরা কোথায়
বলছেন
এটা কিন্তু আপনার বোঝা দরকার যে সবাই আমরা বাংলাদেশি, ঠিক আছে?
যাব? আপনার মানবতা।
ভাই, আসলে আপনি যেটা আসলে আমার এতদিন এভাবে কেউ বুঝাই বলে নাই ভাই, আমি দুঃখিত ভাই, ভাই আমি দুঃখিত।
না ভাই, আমিও
আমি চেষ্টা করব এবার কে নোয়াখালী, কে কুমিল্লা, কে ঢাকা, আমি এগুলো হিসাব করব না। আমার কাছে কাজ থাকলে আমি সবাইকে সহযোগিতা করব, আপনাদের কাছে কাজ থাকলে আপনারা আমাকে সহযোগিতা।
ইনশাল্লাহ ভাই।
আমি এতদিন ভুলেছিলাম, সরি ভাই।
ইনশাআল্লাহ।
সকলকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা যে কোনো জেলারই হোক না কেন, আপনার কাছে যদি কাজ থাকে এবং আপনি যদি কাজ ব্যবস্থা করে দিতে পারেন, কোনো জেলা খুঁজবেন না, কোনো আশেপাশে লোক খুঁজবেন না, জাস্ট বাংলাদেশি কি না তাকে সাহায্য করবেন। আপনি যদি বাংলাদেশি।
শুধু আমরা হিসাব করব আমরা সবাই বাংলাদেশি।